আমার তো পরিচয় ছিল না, পরিচয়টা আমার নিজের করতে হয়েছে।
হুম।
যখন আমি আসি তখন অনেকেই কুমোরটুলিতে বলেছে যে একটা পুরুষ মানুষের দোকান চালাতে পারে না, তা মেয়ে হয়ে আর কদিন করবে। বাবা অসমাপ্ত কাজগুলো আমি দাঁড়িয়ে থেকে করাই, তারপর থেকেই মানে আমার জার্নি শুরু হয়।
হ্যাঁ। দিদি, আপনি তো কুমোরটুলির প্রথম মহিলা মৃৎশিল্পী।
আর সেরকম বললেও হবে। এছাড়া মানে মা কাকিমারা যেমনি ঘরে বসে ডাইসের ছোট ছোট ঝুলন, জন্মাষ্টমী, পুতুল টুতুল করতো, তারা করতেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর আমার তো পরিচয় ছিল না, সাধারণ ঘরের মেয়ে, সেই যেরকম হয় সেরকম ছিলাম।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তখন মানে পরিচয়টা আমার নিজের করতে হয়েছে। কিরম ভাবে না, যখন কাস্টমাররা আসতো তখন আমি দাঁড়িয়ে পড়তাম সামনে।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি বলতাম কোত্থেকে এসছেন, তখন তারা জিজ্ঞেস করতো পুরোনো স্টাফের মেয়েটি কে, তখন বলতো হেমন্তবাবু ছোট মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে এই তিল তিল করে মানে আমার পরিচয়টা হয় কুমারটুলিতে। আমার ছোট থেকে একটু ইচ্ছা ছিল, তা কিন্তু বাবা আনতে পারেনি।
হুম, হুম।
যে আগেকার একটা নিয়ম ছিল, মানে পুরুষ মানুষদের সঙ্গে মেয়েরা কেন কাজ করবে, বাবা সেই ভয়ে আনতে পারেনি।
হ্যাঁ, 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 ঠিক, ঠিক।
কিন্তু বাবা বুঝলেন যে আমার ইচ্ছা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমরা 6 ভাই বোন, আমি সবার ছোট, 2 দাদা 4 বোন।
আচ্ছা।
আর যখন আমি আসি তখন অনেকেই কুমোরটুলিতে বলেছে যে একটা পুরুষ মানুষের দোকান চালাতে পারে না, বিক্রি করে দেয়, দেনা দেয়, লোন শোধ করতে পারছে না, তা মেয়ে হয়ে আর কদিন করবে, ও 2-4 দিন নাম তারপরে।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
কিন্তু আমি যে যা বলেছে আমি কিছু কান দিইনি, আমি জানি যে আমার কাজ আমি করব আর আমি শিখবই। এবার আমি যখন এলাম তখন বড় কাজে হাত প্রথমেই দিই।
আচ্ছা, সেটা কত সাল ছিল তখন?
সেটা হচ্ছে 94 সাল, ঠিক দুর্গাপুজোর আগেই আমার বাবা অসুস্থ হয়ে গেছিল।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তা সেই সময়তেই আমি আসি। বাবা অসমাপ্ত কাজগুলো আমি দাঁড়িয়ে থেকে করাই, তারপর থেকেই মানে আমার জার্নি শুরু হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আপনার বাবা কিছু কাজ মানে শেষ করে যেতে পারেনি, এবার তারপরে সেটা যখন আপনি সেখান থেকে ধরছেন, এটা কিন্তু চ্যালেঞ্জিং খুব।
আমি হ্যাঁ, এইটাই কিন্তু বড়, হ্যাঁ এটা একটা খুব খুব কষ্টদায়ক জিনিস, মানে ঠিক করে হচ্ছে কি না হচ্ছে তখন কিছু বুঝতাম না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এই বারোয়ারি ঠাকুরটা যে মাপ জোপ দিয়েছিল, কিন্তু পরের দিন এসে বলছে ছোট হয়েছে।
হ্যাঁ।
আমি তখন বললাম ছোট হোক বড় হোক, তোমরা যেটা মাপ দিয়েছো সেইটা হয়েছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এমনই মায়ের আশীর্বাদ, মানে তারা কিন্তু কিছু বলেনি।
আপনি এত বছর ধরে মানে যত প্রতিমা করেছেন, এর মধ্যে আপনার কোনো পছন্দের বা প্রিয়?
আমার বাবা করতেন, ও মানে ওই অকাল বোধন, রামচন্দ্রের অকালে যে মায়ের পুজো, ওই মাকে আমার খুব ভালো লাগতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমি কিছু ব্যাপারে ওনার ঠাকুরটা এখন ওদের ঠাকুরটা করি না। কিন্তু আমার একচালির প্রতিমা যখন ওই কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী নিয়ে মা মধ্যেখানেও, হ্যাঁ, একটা অসুরকে বধ করছে মহিলা হয়ে, সেই জিনিসটা যদি আমাদের মধ্যেও একটা হয় যে অসুর জাত মানে সমাজটাই তো এখন অন্যরকম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। অন্যরকম।
হ্যাঁ, আমি যদি পুরুষ মানুষদের ইয়ে করে চলতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি জীবনটাকে, তাহলে আমি মনে করবো মায়ের আশীর্বাদ আছে আমার মাথার উপর।
হুম, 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 হুম।
আর ওই যে সংসার বা অন্য কিছু সব ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছে, এই যে মা সবাইকে নিয়ে একত্রে আছে, এটাও একটা মানে দেখার মতো।
হুম।
আর যদি যখন থিমের ঠাকুর পুজো হয়, থিমের ঠাকুরটা কি একটা পুজো হচ্ছে, লোকজন হচ্ছে, দেখছে, প্যান্ডেলের বিশাল ব্যাপার, অনেক বাজেটের পুজো, কিন্তু তার মধ্যে কিন্তু একটা ছোট একচালি প্রতিমা থাকে।
হুম, হুম, হুম। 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 হুম, থাকে।
তাহলে আমি যখন এসেছি মাত্র কয়েকটা ঘরে হতো, কিন্তু অনেকে বারণ করেছে আটের ঠাকুর করো, অনেক টাকা হবে, অনেক পয়সা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কিন্তু আমার ভাবনা ধারাটা মানে বাদ দিইনি। আমার বাবা করতেন, সেই ট্র্যাডিশনালটা আমি এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
এটাই আর কি পরবর্তী প্রজন্মের মধ্যে।
হ্যাঁ, এখন কি প্রতিটা ঘরে একচালি প্রতিমা। বিশ্বকর্মা পুজোর মধ্যেই বাবা তো মারা গেলেন, ঠিক দুর্গা পুজোর আর কোনো মানে তখন তাড়াতাড়ি পুজোটা ছিল এইবারের মতন।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তা তখন ওই মাটির কাজ দুখানা বারোয়ারির ঠাকুরের হয়নি, আর এমনি মাটির তৈরি হয়েছিল 10 বা 15টা ঠাকুর হতো। তা সেই সময় আমি আসি, তখন পুরনো স্টাফেরা বললেন যে আমরা ওই দুখানা বারোয়ারি ঠাকুর করতে পারবো না।
আচ্ছা।
তখন তো আমি কাউকে চিনতাম না, কথা বলতাম না, বাড়িতেই থাকতাম, স্কুলে যেতাম এইরকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তা আমার এখানে একজন আত্মীয় ছিল, সে তাকে বলা হলো, সে বলল ঠিক আছে চিন্তা নেই, আমি কারিগর ঠিক করে দেবো।
হুম। হুম।
একজন কারিগর, সে কার্তিক পাল নামে, সে ভালকই থাকে।
আচ্ছা।
তা সেই দাদা দুটো ঠাকুরের কন্ট্যাক্ট দিয়ে দিলাম, সেই ঠাকুরটা তৈরি করে দিল।
হ্যাঁ। প্রত্যেক শিল্পী সে যেই ক্ষেত্রেই থাকুক না কেন, তার যে কাজ করছে বা শিল্পের নিদর্শন আমরা তার মাধ্যমে দেখতে পাচ্ছি। তার সাথে যখন এই যে একটা ব্যবসার মাধ্যম ঢুকে পড়ে, এটার সাথে যখন জড়িয়ে যায়, তখন আর কি অনেক মানে চ্যালেঞ্জটা আরো অনেক বেশি বড় হয়ে যায়। কারণ সে তখন নিজের জন্য শুধু প্রতিমা তৈরি করছে না, কারণ তাকে এই যে মাল ডেলিভার করা বলুন, অথবা এই যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই জিনিসগুলো।
হ্যাঁ, এটা একটা মানে পুরোপুরি না, আমি বলবো যে মানে যত বিজনেস আছে, হ্যাঁ, মানে গহনা তৈরি করা, সোনার জিনিস, কাপড়ের দোকান, মানে বিজনেস, এগুলো তো বিজনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। হুম হুম।
সাজের দোকান কুমারটুলিতে আছে, এগুলো বিজনেস, আমারটাও বিজনেস।
হুম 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 হুম।
কিন্তু আমি দেখছি কি সব বিজনেসের চাইতে এই বিজনেসটা পুরো মানে ভয়াবহ ব্যাপার। মানে কেন, নির্দিষ্ট ক্যালেন্ডারে দিন ধার্য হয়ে যায়, অমুক দিনে পঞ্চমী, অমুক দিনে ষষ্ঠী, এরম লেখা থাকে।
আচ্ছা, ভয়াবহ কেন? হ্যাঁ হ্যাঁ। হুম। ষষ্ঠী। হ্যাঁ
তা সেই অনুযায়ী আমাদের চলতে হয়।
হ্যাঁ
এর মধ্যে কি হচ্ছে, প্রকৃতির যে বন্যা হচ্ছে, কারিগরদের শরীর খারাপ হচ্ছে, নিজেরও শরীর খারাপ হচ্ছে, ফ্যামিলির কারুর, এইসব ব্যাপারও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে ও আমি আজকে দিতে পারবো না, এইটা কিন্তু পারবো না বললে হবে না।
এটা বলা যাবে না।
বিলে যেটা লেখা থাকবে মহালয়ের দুদিন আগে, তো মহালয়ের দুদিন আগেই আমার দিতে হবে।
হুম হুম হুম। ঠিক আছে।
হ্যাঁ, এই ক্ষেত্রে বলছি যে অন্য বিজনেসের সঙ্গে এই বিজনেসটা পুরো ফারাক, আলাদা একদম।
হুম। আর এই যে ধরুন মানে ব্যক্তিগত জীবনও আছে, আবার কাজের কর্মজীবনও আছে, এই দুটোকে ব্যালেন্স করা বা পাশাপাশি একসাথে নিয়ে চলা কতটা চ্যালেঞ্জিং, বিশেষ করে মহিলা হিসেবে?
হ্যাঁ, আমার ক্ষেত্রে এটা যখন আমি আসি তখন তো আমি মানে আমার মা তখন শক্ত ছিল, মা সংসারে হাল ধরেছে, কিছু কাজ মাকে করে দিয়ে আবার এখানে 8টার আগে চলে আসতাম, স্টাফেরা কাজ করবে।
হুম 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 হুম
হ্যাঁ, একটা পর্যন্তই থাকতাম, তারপর ছুটি দিয়ে বাড়ি যেতাম, আবার 3টের আগে চলে আসতাম কাজে লাগার টাইম। এই টাইম মেনটেন্স করা একটা ব্যাপার আছে। আর টাইমের যে হেরফের হবে, করছি তো হবে, করবো, এই জিনিসটা যার মধ্যে আছে না, সে কিন্তু কোনো জিনিস পারে না।
হুম হুম
টাইমের ব্যাপারটা সজাগ থাকতে হয়। সেই জিনিসটা আমার মা থাকতেন শক্ত, হ্যাঁ, করেছেন সংসার, আমি তখন এখানে করেছি, কিন্তু সংসারেরও কাজকর্ম করে করে একদম ভোর রাত্রিরে উঠতাম, আবার রাত্রিবেলা 8টার সময় গিয়েই বাড়ির সংসার কাচাকুচি সব কিছু করেছি।
হুম হুম হুম। করে করে।
মানে সেই জন্য মহিলার পুরুষের একটু তফাৎ আছে, তারা সকাল হচ্ছে চান করে চলে আসছে স্টুডিওতে, কিন্তু আমার ক্ষেত্রে তো সেইটা হচ্ছে না।
হুম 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 হুম।
আমারটা একটুখানি, হ্যাঁ, একটুখানি মানে মনে হয় যেন মানে কষ্টটা বেশি।
বাড়ির সামলে। তো এখনো এত বছর ধরে আপনি কাজ করছেন, 94 সাল থেকে, এখনো কখনো মনে হয় যে যথেষ্ট অভিজ্ঞতা হয়ে গেছে কিন্তু শেখাটা কোথাও শেষ হয়ে যায়নি বা?
না, আমার মনে হয় এখনো শেখা শেষ হয়নি আমার।
আচ্ছা।
আমি যখন রাস্তা দিয়ে যাই দুপাশে প্রতিমাগুলো দেখি কিন্তু, হ্যাঁ আমি দেখি মানে কোন জিনিসটা আমার চোখে ভাল লাগলো, সেই জিনিসটা আমি বলি এইটা এরকম করলে ভালো হবে, এইটা এরকম একটুখানি পজিশনটা।
হুম, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমার কিন্তু একচালির প্রতিমা, তার মধ্যে কিন্তু একটুখানি রদবদল করা যায়।
যারা নতুন মানে মৃৎশিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে এই প্রফেশনে বা এই কাজে, তাদের প্রতি আপনার কোনো বার্তা বা কোনো সাজেশন থাকবে যে কি করলে তাদের কাজটা আরো ভালো হতে পারে? আর যেহেতু এটা একটা সারা জীবনের একটা লম্বা জার্নি বা প্রসেস।
এইটা কি, আমি যখন আসি তখন কিন্তু আমার আত্মীয় স্বজন সবাই আছে, আমাদের আমার জীবনে অনেক অকেশনে ইনভাইট করেছে সবকিছু আমাদের পরিবারে, কিন্তু আমি সবকিছু বাদ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি এই বিজনেসে এখনো পর্যন্ত রাগ করে, কথা বলে না, ফোন করে না, দিদিরাও রাগ করছে, কিন্তু ওরা বুঝতে পারছে না যে আমি যদি একদিন ওখানে একবেলা একদিন কাটিয়ে দিই তাহলে অনেক কিছু, অনেকটা কিছু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। হুম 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 সময়টা নষ্ট হয়ে যাবে।
আমি কিন্তু সিজনের পরে বাইরে যাই ঘুরতে, তখন আর কাজ থাকে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু কাজের মধ্যে আমি কিন্তু মনে করি খুব এগিয়ে এসছে সময়টা।
হ্যাঁ।
প্রতি বছর দুটো তিনটে আমার শ্যুট হয়।
আচ্ছা।
এবারও মহালয়া হবে, একটা অলরেডি হয়েও গেছে। হ্যাঁ, যখন আমি বলি যে না আমার টাইম নেই, যেতে পারবো না, তখন বলে দিদি আপনি আসুন, পুজো মানেই আপনি, এরম বলে ডাকে।
হুম, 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 হুম।
তারপর আর একটাও আমার ইচ্ছা ছিল যে ওই হোর্ডিংগুলো দেখি না, বড় বড় ব্যানার, ভালো ভালো বেশ লাগে, ওপরে থাকে, সেই জিনিসটাও আমার হয়েছে তানিশের থেকে।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তানিশ থেকে আর কি। আচ্ছা, আর আপনি একটু কিছুক্ষণ আগে বলছিলেন যে প্রতি বছর মাঝে মাঝে মনে হয় যে এত ক্লান্তি, এত ক্লান্তি যে
হ্যাঁ, আমার এই এখনই এসে গেছে, মানে আমি আর পাচ্ছি না মনে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, রাত্রির হলে মনে হবে না যে আমি সকালে উঠে আমি আবার বাড়ির কাজকর্ম করে দোকানে যাব, আমার মনে হচ্ছে পারবো না।
হুম, হুম। কাজে যাব। হ্যাঁ। হুম।
কিন্তু এই কাজটা যখন আমি করি না আনন্দ করে, সবাই মিলে আমরা যখন থাকি সবাইকে আপন মনে করি। আমরা যে ওর কারিগর কি লেবার, আমি কোনো সময় কাউকে বলি না, আমি বলি আমাকে নিয়ে 10 জন।
হুম। হুম। আচ্ছা, এটা এটা সত্যি।
আমি সবাইকে বলি, কারণ ওরা ছাড়া আমাদের হবে না।
হুম।
আবার মানে ওরা যদি অসুবিধা নিজেরা নিয়ে নেয় তাহলে কেউ উঠতে পারবে না।
হুম, হুম। ঠিক, ঠিক কথা।
আপন করতে হবে, তবেই বিজনেসটা হবে।
সম্মিলিত কাজ এক।
একদম আমি একসঙ্গেই খাই।
হুম।
বাইরে যখন বেড়াতে যাই মা আমি ওরা সবাই যায়, যে যা সুবিধে বোঝে তারা আমার সঙ্গে চলে যায়। আমরা এরম পরিবারের মতন থাকি।